হ্যালো বন্ধুরা, গীতা ট্যারট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। তো পজিটিভ তো থাকতেই হবে বন্ধুরা, যত যাই হয়ে যাক পজিটিভ থাকতে কিন্তু ভুলবেন না। সবসময় হাসি খুশি আনন্দের মধ্যে থাকার চেষ্টা করবেন। বন্ধু বান্ধবের সাথে গল্প করুন, হাসুন, মজা করুন, ঘুরতে যান টুকটাক, বেরিয়ে পড়ুন ইচ্ছা করলে। বিশেষ করে যদি সমুদ্র পাড়ে গিয়ে বসেন অনেক ভাইব্রেশন পাবেন আমি বলবো। তো অনেক নেগেটিভ ব্যাপারগুলো চলে যায়, সমুদ্র টেনে নেয়, নিয়ে পজিটিভ এনার্জি আমাদের দেয়। তাই নেগেটিভ এনার্জি বার করতে হবে, মানে রিলিজ করতে হলে সমুদ্রের পাড়ে গিয়ে আপনাকে বসতে হবে। সেটা দীঘা হতে পারে, পুরীতে হতে পারে, সমুদ্র যেখানে আছে। তো যাই হোক বন্ধুরা, আমি আজকের টপিক রাখলাম আপনার ভালোবাসা, আপনার কথা তার মন ছুঁয়ে যায়, আপনার প্রতি সে মুগ্ধ ও বেপরোয়া। মানে আপনার ভালোবাসা, আপনার কথাবার্তা হয়তো এতটা সুন্দর তার মন ছুঁয়ে যায়। আপনার প্রতি তিনি বেপরোয়া ও মুগ্ধ বা মুগ্ধ বা বেপরোয়া, যাই হোক একটা বললেই হবে আর কি। তো যাই হোক, দেখি কি আসছে। ঠান্ডা গরম লেগে লেগে না, একবার এসিতে একবার গরমে, উফ, আমার আর আপনার ভালোবাসা, আপনার কথা তার মন ছুঁয়ে যায়, আপনার প্রতি তিনি মুগ্ধ বা বেপরোয়া। কি আসছে? Ace of Swords, Knight of Cups, আপনি এখানে দেখা যাচ্ছে উনি কিন্তু হ্যাংম্যান হয়ে রয়েছেন বা স্টাক পজিশনে রয়েছেন আপনার পার্টনার এই মুহূর্তে। কারণ আপনারা হয়তো নো কন্ট্যাক্টে আছেন, আপনার সাথে হয়তো কথা হচ্ছে না। এখানে উনি দেখেন আপনার মধ্যে যে কোয়ালিটি গুলো আছে, সে কোয়ালিটি গুলো কোয়ালিটি গুলো ভীষণ লাভিং, সাপোর্টিভ একটা ব্যাপার রয়েছে আপনার মধ্যে এবং খুব সুন্দর। দু চার মিনিটের জন্য যদি আপনাদের এস এম এস হয় বা কথা হয়, তার মধ্যে আপনি যেটুকু কথা বলেন কেয়ারিং এর জন্য বা হয়তো এমন কিছু কথা জিজ্ঞাসা করেন বা জানতে চান, তাতে কিন্তু ওনার হার্টে গিয়ে টাচ করে। কারণ এতটাই আপনার প্রতি আপনার একটা মাদারলি নেচার এখানে দেখতে পাচ্ছি। এই জায়গাটা উনি কিন্তু প্রচন্ড ফিল করেন যে আপনার মধ্যে এই জিনিসটা ভীষণ পরিমাণে আছেন, তার জন্য কিন্তু ওনার মন কাট এসছে, মন খারাপ। আপনি হয়তো খোঁজ খবর নিচ্ছেন না, নো কন্ট্যাক্টে আছেন, কথা বলছেন না। আপনি এত কেয়ারিং এবং নিজেকে সুন্দর প্রেজেন্ট করতে পারেন, কমিউনিকেট করতে পারেন, এত সুন্দর একজন ভীষণ আপনি সুন্দর করে কথা বলতে পারেন, যে জায়গাটা উনি কিন্তু সেটা পারেন না। উনি হচ্ছেন সবকিছু চেপে রাখা। দেখুন কার্ডটা, এখানে উনি সবকিছু চেপে রেখে দেন, কিছু ক্লিয়ার করে বলতে চান না। কিন্তু এখানে আপনার মধ্যে একটা কিন্তু মাদারলি নেচার রয়েছে এবং সফটনেস একটা ব্যাপার রয়েছে। কুইন অফ কাপস যেমন একটা, হ্যাঁ, এখানে দেখা যাচ্ছে যে উনি আপনি প্রচন্ড কিন্তু ইমোশনাল, আপনি ভীষণ কেয়ার করেন এবং বলে বোঝাতেও পারেন। এত সুন্দর সফটনেস আপনার মধ্যে রয়েছে, সেটা কিন্তু উনি একটা, আপনি ভীষণ নরম হার্টের মানুষ বা নরম মনের মানুষ। আমি পুরোটা বাংলায় বলি বলে আমার কাছে অনেকে এসে বলেন খুব ভালো লাগে, অনেকে ইংলিশ অনেক ওয়ার্ড বোঝেন না, তো সেটা হতেই পারে, আমিও অনেক কিছু বুঝি না, সবাই যে সবটা জানবে তা তো নয়। ওই জন্য আমি যতটা পারি কিন্তু বাংলায় পরিষ্কার বলার চেষ্টা করি, ইংলিশটাকেও বাংলা করার চেষ্টা করি বলার, যে যাতে সবার বুঝতে অসুবিধে হয়। আপনার মধ্যে প্রচুর কনফিডেন্ট রয়েছে, আপনার মধ্যে প্রচন্ড কিন্তু ফুচকা খেলাম, এর মধ্যে আবার গলা বসে যাচ্ছে। এখানে উনি দেখছেন আপনি কিন্তু একটা যোদ্ধা বলা যায় আপনাকে। আপনি ভীষণ যুদ্ধ করে লড়াই করে জীবনটা হয়তো কাটাচ্ছেন, সেটা কিন্তু উনি আপনার কথা ভাবেন। আপনার পার্টনারের চোখে কিন্তু আপনি এতটা ভালো ইমেজ আপনার, মানে আপনার মানুষটার মনে আপনার ইমেজটা ভীষণ ভালো, যে আপনি একটা, আপনি ভীষণ ইন্টেলিজেন্ট এবং প্রচুর ইনটিউশন পাওয়ার কাজ করে আপনার মধ্যে। কোনো কিছু কথা হয়তো একটা হাইড করতে চান, আপনি সেটা বুঝে ফেলেন। সে জায়গাটা দেখা যায় উনি হয়তো প্রপারলি বলছেন না, হাইড করতে চাইছেন, আপনি সেটা কিন্তু না বললেও বুঝতে পেরে যান। সেইটা না উনি ভাবেন যে কি বলতে চাইছেন তিনি, আপনি বুঝতে পারেন। সেই জিনিসগুলো উনি কিন্তু দেখছেন যে আপনার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে একটা হাইলি প্যাশন রয়েছে, আপনার মধ্যে ধৈর্য, আপনার মধ্যে সহ্য, আপনার মধ্যে যুদ্ধ করার ক্ষমতা, আপনার মধ্যে এত ধৈর্য, চুপচাপ থাকেন এবং ভীষণ সফট, নরম মনের মানুষ আপনি। আপনি এত কেয়ারিং নেচারের, এত স্ট্রং। এদিকে উনি দেখুন ইউনিভার্সের কাছে প্রে করছেন আপনার জন্য, যাতে আপনাকে পান। আপনার মতো মানুষ হয়তো উনি সব দিক দিয়ে, মানে এত কোয়ালিটি আপনার মধ্যে রয়েছে যে একটা পার্সনের মধ্যে আহ এত ধৈর্য, এত কেয়ারিং, এত মাদারলি নেচার, এত সুন্দর সহ্য ধৈর্য, এত স্ট্রেংথ, এত পাওয়ার, এত পজিশন, কি করে একটা মানুষের মধ্যে এতগুলো গুণ থাকতে পারে? এটা কিন্তু উনি তাতে মুগ্ধ হয়ে যাচ্ছেন, আপনাকে দেখছেন আর আর আপনার প্রতি সে কিন্তু মুগ্ধ এবং বেপরোয়া, মানে উনি আর পাচ্ছেন না এরকম মানুষ কি হয়, এরকম ফিলিংস কিন্তু উনি চিন্তা ভাবনা করছেন এবং আপনার কথা, আপনার ভালোবাসা ওনার মন ছুঁয়ে যায়। উনি হয়তো আপনি একজন রাজা বা রানী, কারণ উনি কিন্তু দেখছেন যে আপনার থেকে হয়তো উনি নিজেকে অযোগ্য মনে করছেন, যে ওনার মধ্যে এত হাই নলেজ নেই বা এত কনফিডেন্স নেই, এটা কিন্তু, বা এত ইন্টুইশন পাওয়ার নেই, হ্যাঁ, সেই জিনিসগুলো কিন্তু উনি ভাবছেন। এবং উনি এত সুন্দরভাবে আপনি হয়তো কথা বলেন বা এক্সপ্রেস করেন। দেখুন the magician, উনি ভীষণ পজিটিভ এনার্জির মধ্যে এখন থাকতে চাইছেন এবং আপনাকেও ভাবছেন যে আপনি এত পজিটিভ কি করে থাকতে পারেন, এত কষ্ট, এত যে কোনো দুঃখ যন্ত্রণা হয়তো আপনার আছে, সেটা হয়তো আপনি পার্টনারকে বলেছেন, যার জন্য পার্টনার সবটা জানেন।
তো উনি মনে করছেন যে আপনি, আপনার সাথে ওনার ম্যাচ কি করে হবে, এটা কিন্তু নিয়ে ভাবছেন। এখনো চিন্তা করছেন যে এখন হয়তো আমাকে ভালোবাসছেন, পরে হয়তো ভালোবাসতে পারবেন না ওনাকে, এটা কিন্তু ভাবছেন। কারণ উনি যে টাইপের সেইটা হয়তো আপনার মনের মতো মনে করবেন যে পরে ভবিষ্যতে হয়তো ভাববেন যে যে আমি যেরকম চেয়েছিলাম সেরকম পাই পেলাম না, এটা হয়তো মনে হবে না তো আপনার। এগুলো কিন্তু নিয়ে উনি ভীষণ ভাবছেন, কারণ উনি একটা একটা রাজার মতো রয়েছেন, আহ পাওয়ার পজিশন, অর্থনৈতিকভাবে ওনারও বুদ্ধি প্রচুর, নলেজ প্রচুর, খুব শান্ত মাথার। উনি কিন্তু সব কিছু দিক দিয়ে দেখা যাচ্ছে আপনার সাথে তুলনা করছেন, ভাবছেন যে আপনার তুলনায় কিন্তু উনি কম সবকিছুতে, যোগ্যতা বলুন, বুদ্ধি বলুন, ইনটিউশন বলুন, এই জায়গাটা কিন্তু দেখা যাচ্ছে। উনি দেখুন নিজের চোখ নিজে বেঁধে রেখেছেন এবং এমন ভাবে বাঁধা রয়েছে, উনি ইচ্ছা করলে কিন্তু খুলতে পারেন, কিন্তু উনি আপনি দেখা যাচ্ছে যে আপনি কিন্তু কারেন্ট যে এনার্জিটা, সেই এনার্জিটাতে হয়তো আপনি এগিয়ে রয়েছেন, উনি একটু পিছিয়ে রয়েছেন, কারণ উনি কিন্তু বলছেন না, বলতে পারছেন না কোনো কিছু, কিন্তু আপনাকে কিন্তু ভীষণ একটা ভালো মানুষ হিসেবে দেখেন। সেটা আপনি পুরুষ হন বা মহিলা হন, আপনার মধ্যে যে সুন্দরতা সব দিক দিয়ে আপনার মধ্যে রয়েছে, যুদ্ধ করার ক্ষমতা, লড়াই করার ক্ষমতা, এবং এটা কিন্তু উনি মনের ভিতরে ভাবছেন, এটা প্রকাশ করছে না, কিন্তু ওনার উনি কিন্তু মনে করছেন যে আপনার মধ্যে প্রচুর কোয়ালিটি রয়েছে, সেই কোয়ালিটিগুলোকে আপনাকে ভীষণ একটা ভীষণ একটা উচ্চ অবস্থানে দেখছেন আপনাকে, মানে নিজেকে ডাউট করছেন যে আপনার যোগ্য কি উনি, এটা ভাবছেন। এই ভাবনা চিন্তাগুলোকে ওনাকে কিন্তু ভীষণ মুগ্ধ করছে এবং আপনার কথা ভাবছেন যখন তখন মুগ্ধ হয়ে যাচ্ছেন। আপনার ভালোবাসা, আপনার কথা, আপনার কেয়ারিং নেচার, হুম যতই ভাবছেন দেখুন প্রচুর ইমোশনাল হয়ে রয়েছেন উনি, প্রচুর ডিপ ভাবে চিন্তা ভাবনা করছেন ভীষণ, আর মুগ্ধ হয়ে যাচ্ছেন তত, যে আপনার মতো মানুষ হয়তো উনি দেখেননি যে এত সহ্য ধৈর্য, মানে অবাক হয়ে যান উনি আপনাকে দেখেন। আহ আপনার মধ্যে না, আপনার মধ্যে যে কোয়ালিটিটা রয়েছে না, উনি একটা প্রচন্ড পরিমাণে এই জার্নিটা, আপনার যে জীবনের জার্নিটা উনি হয়তো জানেন, তার জন্য উনি কিন্তু তার মধ্যেও আপনি যে এত সুন্দরভাবে চলছেন উনি অবাক হয়ে যাচ্ছেন। উনি কিন্তু মনে করছেন যে আপনার প্রতি কিন্তু প্রচুর মানে আকর্ষণ ফিল করছেন, ভীষণ মিস করছেন, মুগ্ধতা ফিল করছেন এবং মুগ্ধ হয়ে যাচ্ছেন এবং উনি কিন্তু বেপরোয়া হয়ে যাচ্ছেন। উনি মনে করছেন যে নিজে নিজেকে নিজে ডাউট করছেন, সত্যি কি আমি পারবো আপন মানে আপনার যোগ্য কি উনি, আপনার সাথে কি চলতে পারবেন, এগুলো কিন্তু বারবার ওনার মনের মধ্যে চলছে, মাথার মধ্যে চলছে। যেই জন্য কিন্তু উনি সেরকম ভাবে কিছু আপনাকে হয়তো ক্লিয়ার কমিউনিকেশন দিচ্ছেন না বা বুঝতে পারছেন না, অথচ আপনার ভালোবাসা, আপনার কথাই কিন্তু তার মন ছুঁয়ে যায়। উনি হয়তো যে কথাটা বলতে চাননি বা যেভাবে বুঝতে পারেননি, সেই জায়গাটা আপনি হয়তো এমন সুন্দরভাবে বুঝে যান বলার আগেই, বা যে কোনো কাজ একটা যে কোনো কথা বলার আগে আপনি তার আগেই ধরে ফেলেন। সেটা না উনি ভাবেন যে এত আপনার মধ্যে কোয়ালিটি থাকতেও আহ কেন আপনি উম এইভাবে জীবনটা, এইভাবে লাইফটা আপনার কাটছে। তা এটা ইউনিভার্সের খেলা, কিছু বলার নেই। আপনি যেমন আহ যেভাবে কর্ম করে এসছেন বা যেভাবে আপনার ভাগ্যে ছিল সেটাই আপনি ভোগ করছেন। হুম, উনি কিন্তু আপনাকে নিয়ে কোনো পার্সোনালি পার্সোনালি হয়তো আপনাকে নিয়ে কিছু জানার চেষ্টা করছেন, আপনার ছবি দিয়ে, নাম দিয়ে হয়তো ট্যারোট রিডিং করাচ্ছেন বা কোনো জ্যোতিষীর কাছে বা মানে গিয়ে জানতে চাইছেন যে এই কানেকশনটার ব্যাপারে। হুম, এখানে উনি যেসব সম্পর্ক ছিলেন, এই যে ভয় উনি পাচ্ছেন আপনাকে যে আপনার যোগ্য নয়, এই জায়গাগুলো নিয়ে না উনি ভীষণ ভাবছেন এবং জাজমেন্ট চাইছেন ইউনিভার্সের কাছে যে কিভাবে উনি আপনার সাথে চলবেন, সেইটা যেন আহ পরে ভবিষ্যতে যদি ধরুন আপনি মনে করেন যে আপনার যোগ্য উনি নয়, তখন তো উনি কষ্ট পাবেন, তাই না? সেই জন্য এখানে দেখছেন আপনাকে স্টারের মতো, এখানে দেখছেন একটা আপনাকে রানীর মতো। আর একটু দেখি, ভীষণ ভাবছেন আপনার মানে আপনার জন্য এত মুগ্ধতা, এত আপনাকে পেয়ে উনি কিন্তু ভীষণ খুশি, ভীষণ মুগ্ধ, এবং আপনাকে কিন্তু অনলাইনে ফলো করছেন, এটা কিন্তু খেয়াল রাখবেন। হ্যাঁ, আপনাকে দেখছেন যে কি করে আপনি এই সামান্য ব্যাপারে এত আনন্দ পান, সামান্য থেকে এত খুশি হয়ে যান, এত হাসি খুশি আপনি কি করে থাকেন। হয়তো আপনি কোনো এমন কিছু মানসিক যন্ত্রণা কষ্টের মধ্যে দিন কাটাচ্ছেন, আপনি হয়তো বলেছেন। হুম, সেই জিনিসগুলো কিন্তু এখন আপনার পার্টনার ভাবছেন যে এত কিছুর মধ্যে দিয়ে আপনি কি করে এত সুন্দরভাবে থাকতে পারেন। এত উনি কিন্তু আপনাকে এই জন্যই দেখছেন যে আপনি সত্যি কি চাইছেন। দেখুন আপনাকে কি চোখে দেখে, কুইন অফ পেন্টাকেল, মানে আপনি একটা আপনি হয়তো একটা হাই লেভেলের কোনো কাজ করছেন, কিছু একটা জায়গায় পৌঁছে গেছেন, সেটা না উনি ভাবছেন যে এই জায়গায় কি উনি আপনার পর্যন্ত কি পৌঁছতে পারবেন, সেটা নিয়ে কিন্তু চিন্তা ভাবনা করছেন। উনি কিন্তু চাইছেন একটা ভীষণ রিস্কি হয়ে যাচ্ছে ওনার কাছে আপনার কাছে আসাটা। উনি কিন্তু এটা নিয়ে ভাবছেন যে এখান থেকে যদি আমি জাম্প করে আপনার কাছে যে আসতে চান, মানে আপনার কাছে যেতে চান, তাহলে কিন্তু কোনো একটা কিছু ঘটতে পারে জাম্প করে যেতে গেলে, কিন্তু তবুও চাইছেন। দেখুন এখানে কুইন অফ কাপস, প্রচুর ইমোশন কিন্তু আপনার মধ্যেও রয়েছে, ওনার মধ্যেও রয়েছে। উনি মহিলা হন বা পুরুষ হন, এখানে দেখা যাচ্ছে কোনো হয়তো গোলাপ টোলাপ দিয়ে আপনাকে কিন্তু সরি বলতে চান, বা এখানে আপনার মধ্যে যে কেয়ারিং নেচার, সাপোর্টিভ নেচার, যেভাবেই হোক আপনার সাথে কিন্তু নতুন করে সম্পর্কটা শুরু করতে চাইছেন। উনি কিন্তু বেপরোয়া হয়ে যাচ্ছেন, কারণ উনি আর পারছেন না ধৈর্য ধরতে। মানে আপনার মধ্যে যে গুণগুলো সেগুলো উনি না ভাবতে পারছেন না যে একটা মানুষের মধ্যে এত গুণ কি করে থাকতে পারে, তাও আবার এত কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে হয়তো আপনি যাচ্ছেন, সেই কঠিন পরিস্থিতির মধ্যে দিয়েও আপনি হাসি খুশি আহ এগিয়ে যাওয়া জীবনের পথে সুন্দরভাবে কিন্তু দেখা যাচ্ছে যে আপনি একটা দারুণ, আপনার মধ্যে একটা পজিটিভ অরা রয়েছে, সেটাও কিন্তু উনি জানেন। এই ভাইব্রেশনটা কিন্তু উনি চাইছেন। আপনার সাথে হতে পারে অনলাইনে সম্পর্ক, হতে পারে আপনাদের ছোটবেলার সম্পর্ক বা কলেজ লাইফের সম্পর্ক, কম করেও পাঁচ ছ বছরের একটা সম্পর্ক এখানে কিন্তু এসছে। এবার কারোর বেশি হতে পারে, কারোর কম হতে পারে। উনি দেখছেন এখান থেকে এটা টপকে আমি কিভাবে যাব। এখানে এই সম্পর্কটার মধ্যে একটা উম যেন কোথাও ওনার একটা আটকে রাখার মতো একটা ব্যাপার রয়েছে, যে ওনাকে কেউ যেন একটা মানে তালা দিয়ে আটকে রেখে দিয়েছেন। উনি চাইছেন এই তালা ভেঙে আমি কিভাবে বেরোবো, কিভাবে যাব, আপনার কাছে আসতে চাইছেন, ক্রস করতে পারছেন না, এই তালা ভেঙে যেতে হবে আপনার কাছে। উনি ভীষণ আপনাকে কিন্তু এখানে এসে দেখুন দা এম্পায়ার, এখানে উনি না কারোর সাথে একটা সত্যি কথাই কিন্তু আপনাকে নিয়ে উনি রিডিং করাচ্ছেন বা কারোর সাথে পরামর্শ নিচ্ছেন যে এই সিচুয়েশনে উনি কি করবেন, কারণ উনি বেপরোয়া হয়ে গেছেন। উনি আপনাকে, আপনার ভালোবাসা, আপনার কথাবার্তাতে উনি মুগ্ধ, ওনার মন ছুঁয়ে যায়, হুম আপনার প্রতি সে বেপরোয়া হয়ে যাচ্ছেন। তো এখানে প্রচুর কষ্ট পাচ্ছেন উনি, দেখা যাচ্ছে দুঃখ পাচ্ছেন, তার জন্য ফোকাস আপনার দিকেই রয়েছেন, কিন্তু আপনার দিকেই তাকিয়ে রয়েছেন একটা আশার আলো, যেন আপনিই হয়তো ওনার ভবিষ্যৎটা আপনিই কাটাবেন ওনার সাথে, এটাই কিন্তু ওনার চিন্তা ভাবনা এখানে দেখা যাচ্ছে। কারণ এখানে কিন্তু একটা কিছু ব্যাপার রয়েছে, আপনাকে যদি ভালো নাই বাসবে তাহলে আপনাকে ফলো করবে কেন অনলাইনে, তাই না? অনলাইনে কিন্তু ফলো করছেন আপনাকে, এবং উনি চাইছেন, উনি অনেক উড়ে বেরিয়েছেন, উড়তে চাইছেন নিজের ইচ্ছা মতন, সেই জন্যই হয়তো চাইছেন না বাধা ফিলটা করতে। উনি একটা যে স্বপ্ন দেখেছেন মনে মনে, সেই স্বপ্নটা দেখেছিলেন থার্ড পার্টির কাছে, সেই থার্ড পার্টির থেকে কিন্তু সেই স্বপ্ন ওনার পূরণ হয়নি। এখন কিন্তু উনি ভীষণ পরিমাণে চাইছেন আপনার সাথে একটা যেভাবেই হোক ব্যালেন্স করে আপনার কাছে কিন্তু পৌঁছাবেন এবং আপনার সাথেই কিন্তু থাকবেন। দেখুন জাম্প করে আসতে চাইছে, আমি বলেছি কথাটা, দেখুন জাম্প করে আপনার কাছে আসতে চাইছেন। এখানে ডেথ কার্ড এসছে। এই থার্ড পার্টির কাছে যাওয়ার পর থেকে বা আপনার কাছে নো কন্ট্যাক্ট হওয়ার পর থেকে ওনার জীবনে চলে আসে ডেথ কার্ড, মানে অনেক ক্ষয় ক্ষতি বিপর্যয় অবস্থা ওনার জীবনে গেছে, কিন্তু সেই থেকে সেখান থেকে বেরিয়ে এখন কিন্তু আপনাদের নিউ বিগিনিং হতে চলেছে। এটা নিউ বিগিনিং হবেন, নিউ বিগিনিং হবেই, মানে উনি চাইছেন, উনি আর মানে ধৈর্য ধরতে পারছেন না, আপনার মতো মানুষ উনি দেখেননি, উনি ভীষণ চিন্তা ভাবনা করছেন আপনার কাছে পৌঁছানোর জন্য, যেভাবেই হোক। পেজের কার্ড, যা ভুল করেছেন, যেটুকু ভুল ভ্রান্তি উনি করে ফেলেছেন, সেই জায়গা থেকে কিন্তু উনি এখন আর হাল ছাড়তে চাইছেন না, উনি কিন্তু আপনার কাছে এগিয়ে যেতে চাইছেন এবং আপনার কোয়ালিটি গুলো ওনার মনের মধ্যে কিন্তু ভীষণভাবে দাগ কেটে যাচ্ছে, কেন আপনার ভালোবাসা, আপনার কথাবার্তা ওনার মন ছুঁয়ে যান। উনি খুব শান্তিপূর্ণভাবে একটা আপনার সাথে জাস্টিস জাস্টিস চাইছেন, বা একটা কার্মিক রিলেশনে উনি ছিলেন, সেখান থেকে বেরোচ্ছেন, সে তার থেকে কিন্তু হয়তো আপনার সাথে নেগেটিভ যে বিহেভটা করেছেন আগে, সেটার থেকে উনি বেরিয়েছেন, বেরিয়ে এখন কিন্তু উনি আপনার কথা নিয়ে হুম দেখুন এখানে তো এই ভিডিওর মধ্যে আবার অ্যাঞ্জেল কার্ড বার করা যায় না, অ্যাঞ্জেল কার্ড বেরোলে বের করলে অনেক কিছু আরো জানা যায় বন্ধুরা, তো সম্ভব নয় এত টাইম এখানে আমার দেয়ার, কেননা দেখুন রোজ ভিডিও ছাড়তে হয়, অ্যাঞ্জেল রিডিং এগুলো পার্সোনাল রিডিং ছাড়া সম্ভব হয় না, সেই জন্যই বলি আপনাদের আমি অনেক কিছুই দেখে দিতে পারি, নিউমারোলজি থেকে, অ্যাঞ্জেল কার্ড থেকে, আমি যে সব গাইড করার মতো আমার সাধ্য মতো আমি চেষ্টা করি। যারা রিডিং নেয় আমার কাছ থেকে বা নেবেন আমার কাছে একটু বলবেন, এবং সেই পজিশনে যদি রিডিং নেন তাহলেই আমি পারবো দিতে, নাহলে পারবো না। দেখুন আমাদের প্রচুর সময়ের অভাব, প্রচুর একটু সময় পাই না আমরা যে কি করব, কখন কি করব। এটা ভীষণ আমাদের চাপের, সময়ের ভীষণ ব্যাপার। রাত জেগে জেগে এখনো পর্যন্ত আমাদের লেখা লেখি অনেক কিছুই করতে হয়, পড়াশোনা সবকিছুই করতে হয়। তো আপনাদের ওই জন্য বলি, আপনারা অনেকে মনে করেন যে রিডিং রেট রেট দেখুন ওই একশো দুশো টাকা, সত্যি কথা বলছি, এটা অহংকার নয়, আমার ইগো নয়, আমার কোনো কিছু নয়। আমি পারি না ওইভাবে রিডিং করতে, কারণ আমি মনের দিক দিয়ে যদি ভালো না লাগে আমার, আমি সেরকম রিডিং কাউকে দেবো না। আপনার আমার কথা হচ্ছে আপনারা সস্তা খুঁজে যদি বেড়ান তাহলে আমার কাছে প্লিজ আমাকে কল করে বিরক্ত করবেন না। আপনারা এস এম এস করুন, হোয়াটসঅ্যাপে আসলেই আপনাদের কাছে লিস্ট চলে যাবে। আপনারা নিলে নেবেন, না নিলে বেরিয়ে যান, মানে ব্রেক করে যান, করে অন্য কারো কাছ থেকে করে নিন। কিন্তু আমি চাই না আমাকে, আমি একটু ঘুমাবো, একটু রেস্ট নেবো, সেই সময় আপনাদের তো বলিনি আমি যে আপনারা কল করুন আমাকে। আমার হোয়াটসঅ্যাপ লেখা আছে ওখানে, নাম্বার দেয়া আছে হোয়াটসঅ্যাপে মেসেজ করার জন্য, আপনাদের কল করার জন্য নয়। আপনারা হোয়াটসঅ্যাপে না এসে কল করে আমাকে বিরক্ত করছেন, এগুলো তো ঠিক না। এগুলো তো এবার আমাকেও সেই পথ দেখতে হবে যেমন অন্য রিডাররা করে, ফোন করলেও পাবেন না, সেই পদ্ধতি আমাকেও অবলম্বন করতে হবে। ভাবছিলাম যে অনেক মানুষ আছেন যারা কিপ্যাডের ফোন ব্যবহার করেন, যাদের বড় স্মার্টফোন নেই, তারা হয়তো একটু কথা বলতে চান, দুটো কথা বললে একটু তারা শান্তি পান, বা কি করবেন হয়তো জানার জন্য ফোন টোন করেন। তো সেরকম একটা ব্যাপার হয়, বয়স্ক মানুষ গ্রামে থাকেন, তারা বোঝেন না কিছু, তারা যদি করে ফেলেন ভুল করে সেটাকে মেনে নেওয়া যায়। কিন্তু দেখুন আমাদেরও তো একটু রেস্টের প্রয়োজন আছে। আহ আগে কোনো ব্যাপার ছিল না, যখন এই পথে আমি আসিনি বা রিডিং করতাম না, তখন আমি ফোন অফ করে দিয়ে ঘুমাতাম। কিন্তু এখন তো সেটা সম্ভব হয় না, ফোন সব সময় আমাকে অন রাখতে হয়, ফোন অফই করতে পারি না। তাহলে সেখানে আপনারা যদি নিজেরা নিজেদের মন মতো করে বোঝেন আর অন্যটা না বোঝেন, তাহলে এবার অন্য ট্যারোট রিডারদের মতো আমাকেও করতে হবে। ফোন আসলে হয় কল ধরবো না, আর তা নইলে কল এসে যে ডিস্টার্বটা হয় সেটা বন্ধ করার জন্য আমাকে এমন কিছু সিস্টেম বানাতে হবে, অন্য রিডারদের মতো কল করলেও আপনারা আমাকে পাবেন না। তখন সেটা কি ভালো হবে? আমি বলি সব সময় হোয়াটসঅ্যাপে আসুন, যদি দেখুন লিস্ট দেখুন, দেখে যদি আপনাদের মনে হয় যে হ্যাঁ রিডিং নেবো, তাহলে আপনি, আমি যদি শুনতে নাও পাই, কোনো কাজে ব্যস্ত থাকি, এস এম এস এর টোন তো জানেনই আসতে হয়, তাও সবসময় আমার ব্লুটুথ কানে থাকে, যাতে আস্তে আওয়াজ হলেও আমি শুনতে পাই, কাছাকাছি ফোনটা রাখারও চেষ্টা করি। কিন্তু দেখুন মানুষের তো কিছু কাজ থাকে যেটা ফোন কাছে রাখা যায় না, কিছু কিছু সময় আছে ফোনটা কাছে রাখা যায় না।
তো সেই সময়টাকে যদি মনে করেন তা আপনারা তখন হোয়াটসঅ্যাপে মেসেজ করে একটু ওয়েট করবেন, আমি নিশ্চয়ই ধরবো। আর না, আমি হোয়াটসঅ্যাপ থেকে কলও করি, আমি কলও করি যে আমি মেসেজ করে সময় নষ্ট করার থেকে কল করে আমি কথা বলবো। আপনি কোন রিডিংটা নেবেন না নেবেন আপনার ক্ষমতা অনুযায়ী আপনি নিন, আপনাকে চাপ দেওয়া হয় না যে আপনাদের যে আপনারা এটাই নিতে হবে, এমন কোনো বাধ্যকতা বাধ্যতামূলক কিছু নেই। কিন্তু যদি যে কোনো সময় ফোন করাটা, এই জিনিসটা আপনাদের বন্ধ করতে হবে বন্ধুরা। প্রত্যেকে ভিডিও দেখেন, ভিডিও দেখুন, ভালো লাগছে ভালো লাগুক, কিন্তু আমাকে এসে ডিস্টার্ব করবেন না। আমার মানে সত্যি কথা বলতে যখন তখন আপনি সকালের দিকে একরকম জিনিস, কোনো ব্যাপার না, রান্না করতে করতেও আমি কথা বলি অনেকের সাথে। আহ সন্ধ্যে থেকে আমি ভীষণ ব্যস্ত থাকি, তখন আর হয় না রাত পর্যন্ত। এবারে আহ আপনারা যদি কল করে ডিস্টার্ব করেন তাহলে আমার বাধ্য হতে হবে আমার ফোনটাকে আমার সেরকম কোনো ব্যবস্থা নিতে যাতে ফোনটা আমার না আসে, কারণ আমি এত কল রিসিভ করা আমার সম্ভব না। আপনারা হোয়াটসঅ্যাপে এসে দেখুন, যদি রিডিং নেন, পার্সোনাল রিডিং নিতে চান, যে সে হোয়াটসঅ্যাপ থেকে কল করুন, আমি নিশ্চয়ই কথা বলবো বা আমিই কল করব। ঠিক আছে, তো আজকের মতো এখানেই রাখছি। রিডিংটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। একটু তো কথা বলতেই হয় বন্ধুরা, কারণ আমি কিভাবে জানাবো আপনাদের বলুন, মাধ্যম তো আমাদের এটাই, এখানে ছাড়া কি করে বলবো। যখন তখন যেখানে যে কোনো ফোন, যে কেউ ফোন, সবাই ফোন আগে করে ফেলছেন আমার সাথে, সমস্ত গল্প করে লাস্টে দেখা গেল হোয়াটসঅ্যাপে আর ঢুকছেন না বা রিডিং আর নিচ্ছেন না। তো কি দরকার গল্প শুনিয়ে আমাকে লাভ আছে? এই গল্প শুনতে শুনতে তো আমার কানটা গেল, কান দুটো। কারণ আমরা রিডিং করি, আমরা প্রচুর সমস্যার কথা শুনতে হয় আমাদের। যারা যাদের রিডিং নেবে তাদের সমস্যার কথা তো আমাদের শুনতেই হয়, তাদের হিলও করতে হয়। এরপর যদি আপনারা রিডিং নেবেন না অথচ গল্প শোনাবেন ফোন করে, এটা তো ঠিক না। এটা কি ঠিক? আপনারাই বিচার করবেন, আপনাদের কাছেই দিলাম ছেড়ে। হুম, তো যাই হোক, আজকের মতো এখানেই রাখছি। আহ দুপুরে একটু রেস্ট নিই তো, সেটা যদি না হয় খুব কষ্ট হয়, রাত অবধি আমার কাজ করতে হয়, অনেক রাত অবধি জেগে থাকি, কাজ করতে হয়। এবার মোবাইলেও কাজ থাকে। দেখুন ইউটিউব চালানো এত মুখের কথা নয়, প্রচুর হার্ডওয়ার্ক করতে হয়। সেই মোবাইলে যে কত কাজ থাকে, কত লেখালেখি থাকে, সেগুলো যাদের একমাত্র চ্যানেল আছে বা এডুকেশন চ্যানেল আছে তারাই বুঝতে পারবেন। আর ব্লগ চ্যানেল চ্যানেল ফ্যানেলের কথা আমি বলতে রাজি না, আমি বলবোও না, কারণ নাচানাচির কাজ তো আমাদের নয়, আমাদের ব্রেনের কাজ, আমাদের ইনটিউশনের কাজ, আমাদের ইউনিভার্স অ্যাঞ্জেলদেরকে নিয়েই আমাদের কানেক্ট করে কাজ করতে হয়। যেহেতু আমাদের কাজটা একটু আলাদা, এইটুকু আপনারা একটু বুঝবেন। দয়া করে ফোন না করে হোয়াটসঅ্যাপে আসুন, হোয়াটসঅ্যাপে আসুন, আমি কথা বলবো, নিশ্চয়ই কথা বলবো। আমি সবার সাথে কথা বলি, প্রত্যেককে আমি সময় দিই, আমার সাধ্য মতো আমি চেষ্টা করি সময় দেওয়ার। তো আজকের মতো রাখছি বন্ধুরা। উম কেউ রাগ করবেন না, এটুকুই আমার অনুরোধ। কারণ আমি প্রত্যেককে ভালোবাসি, প্রত্যেকের সাথে ভালো ব্যবহার করি, ভালো কথা বলি ভালোভাবে। কিন্তু ব্যাপারটা হচ্ছে কি বলুন তো, প্রথমেই গল্পটা না শুনিয়ে আপনি যদি নেন রিডিংটা, তখন আপনার থেকে তো আমাকে শুনতেই হবে। না শুনে কি আমি রিডিংটা করবো বলুন? আপনার সমস্যাটা তো শুনবোই। একটা ডাক্তারের কাছে যখন যাবেন, সেই ডাক্তার কি আপনার কথা না শুনে ওষুধ লিখবেন? নিশ্চয়ই লিখবেন না। যখন প্রেসক্রিপশনটা করবেন তখন তো নিশ্চয়ই আপনার রোগের সমস্যাগুলো, আপনার শরীরে কি কি সমস্যা হচ্ছে, কোথায় কষ্ট হচ্ছে, কি কষ্ট হচ্ছে নিশ্চয়ই শুনবেন, তবেই তো উনি ওষুধটা লিখবেন। তা আমরাও সেরকম সবটা শুনবো, তবেই তো আমরা রিডিংটা করব। এই জায়গাটা আপনারা বুঝতে ভুল করবেন না। এক একজন আছেন জানেন, তিন দিন চার দিন করে বিরক্ত করে মারছেন আমাকে ফোন করে। তার দুটো বিয়ে, দুবার বিয়ে হয়ে গেছে, মনে হচ্ছে একটু অ্যাবনর্মাল হয়ে গেছে। রিডিং নিচ্ছেন না, অথচ গল্প করে যাচ্ছেন। আজকে তাকে দু চারটে কথা শুনিয়েছি, মানে আর পাচ্ছিলাম না। আমি কাজে গেছি একটা জায়গায়, একটা কাজে ব্যস্ত রয়েছি, আহ সেখানে একটু লেখালেখির ব্যাপার রয়েছে, সেখানে একটু কাজ করছি, সেখানেও ফোন করেছে, বলছি যে আমি কিন্তু ব্যাংকে এসেছি, আমি ব্যস্ত আছি। ফোন কাটছে না, ফোন কেটে যাচ্ছে, আবার করছে। আর জানেন তো ব্যাংকের মধ্যে ফোন ধরার একটা নিয়ম খুব একটা নেই, সেটা থাকলেও লুকিয়ে আস্তে করে কথা বলতে হয়। যাই হোক, আপনারা সবই জানেন, কিন্তু জানার পরেও যে এইগুলো, আবার সে আবার চাকরিও করতেন আর্মিতে বা মিলিটারিতে। হুম, কিছুই বোঝেন না, কিছুই জানেন না, কি বলবো বলুন তো। মাথাটা গেছে, ওনার হিলিং দরকার, প্রচুর হিলিং করার দরকার, ওনার টাকা খরচা করতে হবে। হিলিং হিলিং দেয়া দিতে পারি আমি, আমি দিতে পারি, আমার লোকও আছে দেওয়ার, অনেক আমার গ্রুপের লোকজন আছে, সেই হিলিং দেওয়ার ব্যবস্থা করতে পারি। কোনো যদি কেউ ডিপ্রেশনের মধ্যে থাকেন, যদি হিলিং প্রয়োজন হয় বলবেন, আমার লোক আছে। আমি সময় পাই না, আমি করি না, কিন্তু তারা শুধু হিলিং এর কাজই করে এবং তাদের মাস্টার ডিগ্রি কমপ্লিট করা, কোনো চিন্তা নেই, খুব ভালো হিলিং করেন, সেরকম মানুষও আছে। যদি কেউ করাতে চান আমাকে জানাবেন, আমি তার নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করে নেবেন। আজকের মতো রাখলাম, টাটা।